আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা বর্ষায় পাহাড়ে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি, এই জায়গাটা হচ্ছে Samsing Tea Garden, এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা সামসিংয়ে পৌঁছে যাব। আর আজকে ভ্রমণ সঙ্গী আমাদের উত্তম দা রয়েছে, এটা আমাদের উত্তম দা। Samsing টি গার্ডেনে একবারে মাঝখানে যে দেখছেন, আজকের ওয়েদারটা ভীষণ ভালো। আমার পিছনেই পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা মেটলি চালসা পেরিয়ে এখন Samsing টি গার্ডেনের মাঝে দাঁড়িয়ে আছি। এদিক দিয়ে আমরা যাবো Samsing, I love Samsing যেখানে লেখাটি রয়েছে। তো আজকে ভিডিওটা ভীষণই ভালো হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো সামসিংয়ে। এলাম I love Samsing যে ব্যানারটি রয়েছে তার সামনে, এই যে দেখছেন আমার পিছনে I love Samsing লেখা, এবং চারপাশের নৈসর্গিক পরিবেশটা সত্যি খুব সুন্দর। এখানে আমি আজকে ফার্স্ট এলাম, তো আমার তো ভীষণই ভালো লাগছে। এই যে দেখছেন চারপাশের যে দৃশ্যটা সত্যি খুব সুন্দর। তো এই যে দেখছেন I love Samsing লেখা, এই যে লেখাটি রয়েছে I love Samsing, এবং চারপাশের ভিউটা সত্যি খুব সুন্দর। Samsing, এই যে পাহাড়। Suntalekhola এই জায়গাটার মেন বিশেষ আকর্ষণ হলো এই হ্যাঙ্গিং ব্রিজ। এই ব্রিজটি দুলছে কিন্তু। তো আমার এখানে এসে ভীষণই ভালো লাগছে, এবং চারপাশের ন্যাচারাল ভিউটা সত্যি খুব সুন্দর। এই যে সেই যে নদীটি রয়েছে, এবং এই হচ্ছে Suntalekhola হ্যাঙ্গিং ব্রিজ, এখানকার মূল আকর্ষণ এই হ্যাঙ্গিং ব্রিজ। এদিক দিয়ে আমরা এন্ট্রি হলাম।